আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে যেহেতু ঈদ প্রায় একদম সন্নিকটে চলে আসছে, সেক্ষেত্রে অনেকে পাটি শাড়ি চেয়ে থাকেন যে অনলাইনে কিছু ভাইরাল কালেকশন, যে পাটি শাড়ির মধ্যে যারা একটু এক্সেপশনাল চাচ্ছেন, যেমন ধরুন একটু সিম্পল কাজের মধ্যে হবে, যদি সেটা শিপন জর্জেট হয় তাহলে বেস্ট হয়। আজকে সেই রকম কিছু শাড়ি দেখাবো আপনাদেরকে। আমরা আপনাদের জন্য একই শাড়ি, একই ধরনের শাড়ি দুইটা কম্বিনেশন রেখেছি। যাদের লাইট কালার পছন্দ লাইট কালার নিতে পারবেন, ডিপ কালার পছন্দ হলে ডিপ কালার নিতে পারবেন। আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে এই শাড়িগুলো আমরা আপনাদেরকে ওপেন করে দেখাবো না, শুধুমাত্র পিকচারটা দেখিয়ে দিব আর শাড়িটা দেখিয়ে দিব। একদম সিমিলার সেম টু সেম এটাই থাকবে। সো আপনারা ওভাবেই আপনারা মেনশন করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি আমাদের শাড়িগুলো নিতে আগ্রহী থাকেন তাহলে দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। শুরুতে যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে একটা জাম কালারের মধ্যে। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করে। শাড়িটা দেখেন অনেক সুন্দর কিন্তু শাড়িটা। এটা শিপন জর্জেটের উপরে, পাড়ের মধ্যে সাউথ স্টোন বসানো আছে, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর একটা পাটি শাড়ি পাচ্ছেন আমাদের কাছে একবার হোলসেল প্রাইসের মধ্যে। আচ্ছা, নেক্সট আমরা একটা কালার দেখা, যেটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, ঠিক আছে? খুবই সুন্দর শাড়িটা, কিন্তু স্টোনের কাজ করা। এটাও কিন্তু স্টোনের কাজ করা, শিপন জর্জেটের উপরে। শিপন জর্জেটের উপরে এটাও দেখতে পারেন, ব্লাউজ পিস সহ আছে। আজকের শাড়িগুলোর প্রাইস হচ্ছে একেবারে আপনার জন্য প্রাইস পড়বে 3600 টাকা। 3600 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, এটাও দেখতে পারেন, শিপন জর্জেটের উপরে, খুবই সুন্দর শাড়িগুলো কিন্তু। সো এটাও পড়বে 3600। এই দেখেন, এটা হচ্ছে ম্যারুনের মধ্যে, এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, এটা সেম প্রাইস পড়বে 3600। নেক্সট দেখবো এটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের কালারের মধ্যে, যাদের লাইট হোয়াইট কালার পছন্দ তারা এটা নিতে পারবেন। এটা সেম প্রাইস 3600 টাকা পড়বে। একটা একটু ল্যাভেন্ডার টাইপের একটা কালার আছে, হালকা বেগুনি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, শিপন জর্জেটের উপরে 3600 টাকা। এটা হচ্ছে পেস্তা গ্রিন বা হচ্ছে লাইট এটা অলিভের মধ্যে আছে, সেম প্রাইস 3600 টাকা। নেক্সট হচ্ছে এটা একটা পেস্ট কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। সো আজকের প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 3600 টাকা করে। যে কোনো জায়গায় ইনসাইড আউটসাইড উভয় সাইডে কিন্তু পার্সেল ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।